হ্যাঁ,
আদিবাসী জিন্দাবাদ। সরকার মুর্মু জিন্দাবাদ। আদিবাসী সারনা ধর্ম অবিলম্বে চালু করতে হবে। আজকের ভারত বন্ধ কর্মসূচি চলছে, চলবে। আদিবাসী ধর্ম আদিবাসী সারনা ধর্ম লাগু করতে হবে। কেন্দ্র সরকার হোশ মে आओ, মোদি সরকার হোশ মে, সরকার হোশ মে आओ। আদিবাসী জিন্দাবাদ। আদিবাসী সারনা ধর্ম লাগু করতে হবে। আদিবাসী সারনা ধর্ম লাগু করতে হবে। জিন্দাবাদ। আজকে বারো ঘন্টা বন্ধ চলছে, চলবে, চলবে। জিন্দাবাদ। পাঁচজনকে জয় বঙ্গ সালখান মুর্মু জিন্দাবাদ। লাগু করতে হবে। মোদি সরকার হোশ মে आओ, মোদি সরকার হোশ মে आओ। আদিবাসী জিন্দাবাদ। আজকে আজকে বারো ঘন্টা ভারত বন্ধ চলছে, চলবে।
আমার নাম সঞ্জয় হেমব্রম, আদিবাসী সেঙ্গেল অভিযান ঝাড়গ্রাম জেলা প্রেসিডেন্ট। তো আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমাদের রাষ্ট্রীয় নেতা সালখান মুর্মুর নির্দেশে আমরা পুরো ভারত বন্ধ, যেটা আমাদের বারো ঘন্টার বন্ধ রাখা হয়েছে, আর আমরা ঝাড়গ্রাম কমিটির পক্ষ থেকে আমরা এই গোপীবল্লভপুরে হাজির হয়েছি এবং যাতে আমাদের বন্ধটা সম্পূর্ণ হয় তার জন্য আমরা এই পথে নেমেছি।
কত কতক্ষণ এই আহ, বন্ধ বা অবরোধ চলবে?
আমাদের এই বন্ধ আজকে সারাদিনের বন্ধ আছে, আমাদের বারো ঘন্টার বন্ধ আছে।
আচ্ছা, কি কি দাবি রয়েছে মূলত আপনাদের?
আমাদের মেন দাবি হচ্ছে আমাদেরকে, আমরা যে প্রাকৃতিক পূজারী, আমাদেরকে সারনা ধর্মের যেন পৃথক কলম কোড দেওয়া হয়। কারণ আমরা সবাই জানি যে ভারতবর্ষে যে ছটা ধর্ম স্বীকৃতি পেয়েছে, তার সাথে সাথে আমরা চাই যে আদিবাসীদের জন্য যাতে আলাদা ধর্মের কোড দেওয়া হয়।
আচ্ছা, কি আহ, কতটা প্রভাব দেখছেন আজকের এই বন্ধে?
আজকের এই বন্ধ খুব ভালো প্রভাব পড়েছে। ঝাড়গ্রাম জেলা ছাড়া আমাদের যে পাশাপাশি মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সব জায়গায় আমরা খবর নিচ্ছি, খুব ভালোই আমাদের এই বন্ধের প্রভাব পড়েছে এবং আশা করি সরকার আমাদের কথা বিবেচনা করবে এবং আমাদের যাতে ধর্মের কোড পেতে পারি তার ব্যবস্থা করবে।
আচ্ছা, যেখানে আজকে আপনারা এই অবরোধ করছেন এটা তো ন নম্বর রাজ্য সড়ক, এখানে এসেনশিয়াল পরিষেবা আহ, কিভাবে পরিষেবা দিচ্ছেন? মানে ধরুন কোনো আহ, সরকারি ধান আজকে বিক্রয় হচ্ছে বা অ্যাম্বুলেন্স, কাদের কাদের ছাড় দেওয়া হচ্ছে মূলত?
আমরা মোটামুটি অ্যাম্বুলেন্স এবং কোনো জরুরি বিভাগ যদি কিছু থাকে সেই জায়গায় আমরা অবশ্যই ছাড় দিই।
তাহলে আজকে সন্ধ্যা ছটা পর্যন্ত এখানে কি অবরোধ এইভাবেই জারি থাকছে?
হ্যাঁ, আমাদের অবরোধ আজকে সন্ধ্যা ছটা পর্যন্ত জারি থাকবে।
ঝাড়গ্রাম জেলার কোথায় কোথায় অবরোধ হচ্ছে?
আমরা ঝাড়গ্রাম জেলাতে এইখানেই আমরা মূলত অবরোধ করছি। আমরা রেলে নামার কথা ছিল, কিন্তু আমরা ওই জায়গায় করছি না, আমরা এক জায়গায় আমরা এই অবরোধটা করছি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় হেমব্রম, আদিবাসী সেঙ্গেল অভিযান ঝাড়গ্রাম জেলা সভাপতি।